নমস্কার, আপনারা দেখছেন swasti barta। আর আজকে shivratri এসে গেছে, আর আজকে সকালটা শুরু হয়েছে ভূমিকম্প দিয়ে।
राजश्री सोल से सारे अपडेट्स पाने के लिए बेल आइकन दबाइए।
সকালবেলায় শুনলাম যে ভূমিকম্প হয়েছে, Shiv উঠে পড়েছেন তার সেই ডমরু হাতে। আজকে shivratri র কথা নিয়ে যারা বলতে বলেছেন, আমি বলবো shivratri র উপবাস যারা করবেন, shivratri র সংযম চলছে, ইন্দ্রিয় সংযমতা। ইন্দ্রিয় সংযম না হলে মানে এই দিন ঝগড়াঝাটি করবেন না কেউ, একদম কারোর সঙ্গে গন্ডগোল করবেন না, কাউকে খারাপ কথা বলবেন না, কাউকে মনে কষ্ট দেবেন না, একদম ইন্দ্রিয় সংযমিত হলে তবে কিন্তু Shiv পুজো করা যাবে। আর যারা অন্তঃসত্ত্বা আছেন বা ছোট বাচ্চা আছে, যাদের প্রেশার সুগার অসুস্থ ব্যক্তি, তাদের জন্য উপবাস নয়, এটা শাস্ত্র সিদ্ধান্ত। তা এগুলো জোর করে ভগবানকে খুশি করতে যাবেন না। উপোস করলে ভগবান যদি খুশি হতেন তাহলে আপনি সারাদিন না খেয়ে আছেন যেদিন, সেদিন ঈশ্বর সবচেয়ে বেশি আপনাকে দয়া করতেন, একদম নয়। তো আজকে কথাগুলো দারুণ বিষয়, একটা কথা আমাকে প্রশ্ন করেছেন, আচ্ছা যারা অন্য ধর্মে আছেন, বলছেন মক্কার কাবা ঘরে ঢাকা রয়েছে, ওখানে কি Shiv ঘুমিয়ে আছেন? দেখুন, এগুলো বিতর্কিত বিষয়। আমাকে যিনি প্রশ্ন করেছেন আমি তাকে বলছি যে আমি ছোটবেলায় একটা গল্প শুনতাম, জানেন, মানে আমার মনে প্রশ্ন ছিল একই প্রশ্ন। তাই এটা একটা বিতর্কিত বিষয়, ইউটিউবে আপনারা সার্চ করলে আপনারা প্রচুর প্রচুর ভিডিও পাবেন। তা আমি ছোটবেলায় আমার বাড়ির লোকেদের জিজ্ঞাসা করতাম, আচ্ছা সত্যি কি ওখানে Shiv আছে নাকি? তখন একটা গল্প শুনেছিলাম, রামায়ণের যুদ্ধের সময় সবাই মারা গিয়েছিল, আপনারা জানেন, শূর্পণখা বেঁচে গিয়েছিল। শূর্পণখা তখন মহাদেবকে গিয়ে বলেছিল যে প্রভু, তাহলে আমার রাক্ষস কুল তো ধ্বংস হয়ে গেছে, আমাদের উদ্ধার করো। তখন শূর্পণখাকে তিনি একটি শিবলিঙ্গ নাকি দিয়েছিলেন, বলেছিলেন এই শিবলিঙ্গটাতে কোনো কোনো hindu যদি গিয়ে গঙ্গাজল অর্পণ করতে পারে তাহলে রাক্ষস কুল শেষ হয়ে যাবে। তখন সেই বিশেষ লিঙ্গটি শূর্পণখা দূর দেশে গিয়ে রেখে এসেছিলেন, সেটি মনে করা হয় সেই বিতর্কিত জায়গাটা। তা আমি যাচ্ছি না সেই বিতর্কে, যে দেখুন এগুলো নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা আছে, গাঁজাখুরি গল্প মনে হতে পারে, এগুলো নিয়ে অনেক অনেক তথ্য আছে। তা আমি বলবো যে সেগুলি বিতর্কে আমরা যাব না, যে যার নিজস্ব ধর্ম সাধন করুন, ধর্ম পরিবর্তনেরও দরকার নেই, প্রত্যেকে নিজের মতো করে ভাবুন। এবং ঈশ্বর এক আমরা যদি মনে করি, আমরা কাবা ঘরে Shiv আছে, আমাদের ভাবতে কোনো অসুবিধে নেই। তারা দোয়া করে, তারা নামাজ ওয়াক্ত করে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে তাকে কেন্দ্র করে, তারা ইবাদত করতে পারে। আমরা দূর থেকে হর হর মহাদেব বলে তাকে প্রণাম করতে পারি। কারণ লোকনাথ ব্রহ্মচারী তিনি কিন্তু বলেছিলেন যে মক্কায় তিনি ভারতবর্ষে তিনজন ব্রাহ্মণকে দেখেছেন, তার মধ্যে একটি ব্রাহ্মণকে বলেছিলেন যে তিনি দেখেছেন ওই আব্দুল গফফর খান, তিনি তাকে দেখেছিলেন মক্কায়। তাই এই গল্পে আমরা বিতর্ক যাব না, আমরা মোট কথা হচ্ছে বিতর্কে যাব না, বারবার করে বলছি। আমরা shivratri, Shiv ঠাকুরের বাবার নাম কি আমাকে প্রশ্ন করেছিলেন, আমি তার উত্তর দিয়েছিলাম যে Shiv হচ্ছেন স্বয়ংভূ, শিবের ছোটবেলা পাওয়া যায় না, তিনি স্বয়ং উদ্ভূত, যার আদি নেই, যার অন্ত নেই, তাই তার ছোটবেলা নেই। তার পিতামাতা মনে করা হয় আদি পিতা নিরঞ্জন, যার থেকে সমস্ত শক্তির প্রকাশ, অথবা মনে করা হয় যে সে তিনি হচ্ছেন সেই মহাশক্তি আদ্যা শক্তি থেকে উদ্ভূত হয়েছেন। তা এগুলোই ব্যাপার। তাই যাই হোক, সকলকে shivratri র শুভেচ্ছা। shivratri তে কিন্তু বেশি কিছু লাগে না, গঙ্গা জল আর বেলপাতা দিলেই তিনি সন্তুষ্ট। তা আশুতোষ তাই তার নাম। সকলে তার পুজোয় মেতে থাকুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। হর হর মহাদেব।